5টা বেজে গেছে।
কুয়াশা পড়ে যাবে। হ্যাঁ বাবা, তাড়াতাড়ি আসা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। হ্যালো বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে লাভ লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন।
সবাই লাভ লাইক দিয়ে যাবেন যারা যারা আমার লাইভ দেখছেন। কমেন্ট করে পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন।
ওরে, তোরা ডাকে তুই এখানে বসে রয়েছিস কেন? হ্যাঁ, এদিকে এদিকে।
কে?
আত্মীয় স্বজন।
হ্যাঁ,
আত্মীয়, মিনি আত্মীয়।
আঙ্কেলের বিড়াল, বিড়াল, ওটা মেঘলার বিড়াল।
এত বাতাস, এত বাতাস, এত বাতাস। জানো ওই যে আগে শুনুন একটা কাহিনী, ওই যে চুপ করো, ওই যে ওখানে যে বাসাটা আমি দেখতে গেছিলাম না প্রথমে, ওই বাসার ছাদের উপরে না গরুর মাথা কেটে শিং সহ লাগাই দিতে।
হ্যাঁ,
একদিন ওই যে কারেন্ট গেল, আমি আর কনিকা ছাদে গেলাম না, ওই দিন হঠাৎ করে সন্ধ্যার সময় উপরে দেখেছেন, আমি ভয় পেয়ে গেছি, পুরো মাথাটা লাগিয়ে রাখছে গরু।
কেন
বাবা জানে। পরে আছে না শিং লাগিয়ে রাখছে, পুরো গরুর মাথা আর শিংটা
মাথা লাগায় না, শিং কেমন এটা
না ইয়েটা আছে,
তা দুর্গন্ধ হয়ে গেছে না,
হাড় হাড় চামড়া নাই।
জানি না। আচ্ছা, সবাই আমাকে লাভ লাইক দিয়ে যাবেন, নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন।
পরে বাবারে দেখাইলাম, আমি ভাবছি কি ওটা ইট দিয়ে হয়তো করছে, বাবা বলি না ওটা সত্যি গরুর শিং একদম স্কাল
হয়তো বা কোরবানি দিচ্ছে সেটা লাগাই রাখছে,
স্কাল খুলি খুলি মাথার খুলি চামড়া চামড়া সব উঠে হয়েছে, কঙ্কাল যেরকম রাখে না ওরকম লাগা রাখছে ছাদের উপরে, তাকাইলে ভয় লাগে।
অনেকে লাগাই রাখে এরকম।
বাবা কোথাও যাও কয় নাই খাই নিছে,
কি
ওই যে ওটা লাগাই রাখছে কেন, ভাবতে কি ভয় লাগে। এখনই গেছে বাবা, তুই গেছে।
তুমি জানো না আমি যে পড়তে বসে
হচ্ছে না, তোমার খুব বয়সে
ঠিক আছে, শুন।
না, দেখো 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 হচ্ছে
না,
কেমন দেখবো? ধরো টিভি দেখতেছি না, তাহলে বের করে দাও তো। দেখো দেখবো আমি বাংলা
কি করব? আরে আম্মুর ফোনে
আর আমি বাইরে থেকে দেখবো না,
বাবার কাছে বল সুন্দর
বলো তো।
দিবে না,
আজান দিচ্ছে 5:15 হয়েছে না, 5:25 আজান দিচ্ছে। এখন টিভি ছাড়া যাবে না।
দেও না,
কি দিব?
আমি লিখবো। আমি এসে 1 ঘন্টা 2 ঘন্টা লেগে
পাগলে কামড়েছে এবার বাসা।
কষ্ট নেই, একটু বুঝবো না,
তা পাগলে কামড়েছে কেমন বাসা?
এটা পাগলেরই কাজ। মাথায় এতক্ষণ কষ্ট করে এসে তারপর বাসায় এসে আবার 2 ঘন্টা করবো, ভালো মানুষের কাজে না।
কি
বাংলা
দাঁড়াও, আমার পাটা সত্যি অনেক ব্যথা।
আরবি না, বাংলা।
বা আম্মু না আরবি কইছে
আরবি লিখছি তো, বাংলা।
কি? বাবা অনেক কষ্ট, হাত পা ব্যথা। এটা অনেক কড়া ফ্লেভার না? এটা অনেক বলছি তো আমি এটা অনেক কষ্ট করে এটা
বিশাল বড় করতে চান, তবে আপনাকে অবশ্যই এক্সামিনারকে ইমপ্রেস করতে হবে, কারণ আপনার কাছে পাস প্রিপারেশন উভয় রকম প্রয়োজন।
এটা হালকা হালকা ভালো হয়ে যাবে।
যে কোনো পরীক্ষার খাতা চেক করার সময় আপনার পরীক্ষক সবার আগে যেটা খেয়াল করেন তা হলো আমাদের হ্যান্ডরাইটিং এর কোয়ালিটি।
বাবা ভালো তো বাবা, এই যে এই রসুনটা দিয়ে ভালো তো হ্যাঁ
তাই যদি আপনার হাতের লেখা সুন্দর এবং স্পষ্ট হয়, তবে আপনার পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে।
দেখ করে দিয়ে হাতে দিয়ে এই যে রসুনটা দিয়ে দেখো, এই দেখো না, এই যে।
তাই আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই কম সময়।